ও বাবুর মা, তোমার ছেলের বউ কই? বিয়ের দিন তো আমি আসতে পারলাম না, তা তোমার বৌমাকে একবার ডাকো দেখি। আরে গোপালের মা যে, তুমি তো বিয়েতে এলে না। আমি তো অনেক আশা করেছিলাম যে তুমি আমার ছেলের বিয়েতে আসবে, আমার একটা মাত্র ছেলে, তুমি তো এলে না। ঠিক আছে দাঁড়াও, আমার বৌমাকে ডাকি, দাঁড়াও। মামনি, মা একটু এদিকে আয়, পাড়ার ওই কাকিমা এসছে, দেখা করবি আয়। হ্যাঁ মামনি আসছি। হ্যাঁ মামনি বলো। ও কাকিমা আপনি এসছেন, বসুন কাকিমা, ভালো আছেন? তোমার বৌমাকে তো দেখতে বেশ হয়েছে, তা নতুন বউ, সিঁথি ভর্তি সিঁদুর নেই, কপালে একখান টিপ নেই, মাথায় কোনো ঘোমটা নেই, ই আবার কেমন গো? কি যে বলো গোপালের মা, ওরা আজকালকার দিনের ছেলে মেয়ে, ওদের সালোয়ার কামিজ, প্যান্ট, গেঞ্জি এসব পরার অভ্যেস। তা আমার বৌমাকে তো বলেই দিয়েছি, এই নতুন নতুন কদিন একটু শাড়ি পরো, এরপরে তুমি তোমার যা ইচ্ছে হয় পরো। তা ওদের কি আর এসব ভালো লাগে? হাতে শাখা পলা, মাথা ভর্তি সিঁদুর। আরে ওরা আজকালকার দিনের ছেলে মেয়ে, এরকম বললে ওদেরকে হবে বলো তো তুমি? সেই আমাদের আগেকার চিন্তা ভাবনা নিয়ে পড়ে আছো। তোর কি যে বলো না। ওর বাপের বাড়িতে কি কি তেমন কোনো গয়না দেয়নি নাকি? না একটা ভারী গয়না পরা নতুন বউ কোথায় সুন্দর করে হাতে কানে গলায় পরে থাকবে, তা না, কি এমন যেন দেখাচ্ছে। এ মা, কেন দেবে না ওকে গয়না? বাড়ির একটা মাত্র মেয়ে, ওর বাবা মা ওকে ভরে গয়না দিয়েছে, তাতে কি সব সময় ওই গয়না পরে কেউ বাড়িতে ঘুরে বেড়ায় নাকি? ওই ভারী ভারী গয়না, কি যে কথা বলো তুমি। সে আমাদের জামানায় হতো, গা ভর্তি গয়না, মাথায় ঘোমটা, শাড়ি দিয়ে আমরা বসে রয়েছি, লোকজন দেখতে আসছে। এখনকার দিনে এসব চলে নাকি আবার? ওরা মডার্ন জামানা, কোথায় সরু সরু স্লিক স্লিক সুন্দর সুন্দর গয়না পরবে। তুমিও না সত্যি। আরে কাকিমা শুনুন না, আপনি আমায় ভারী ভারী গয়নায় দেখতে চাইছেন, খুব ভালো কথা। তা আপনি নতুন বিয়ের পর আমাকে দেখতে এসছেন, নতুন বউকে খালি হাতে এসছেন কেন? একটা ভারী গলার হার আনতেন, বেশ আমি সুন্দর করে গলায় পরে আপনাকে দেখাতাম আমাকে ভারী গয়নায় দেখতে কিরকম লাগে। কেমন তোমার বৌমার মুখের ভাষা বলিহারি, বাবা জানেও না গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয়। ছ্যা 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 ছ্যা, তুমি আর ওকে আশকারা দিও না, দেখবে এরপরে তোমার মাথায় উঠেই নাচছে।
মা, তুই একদম উচিত জবাব দিয়েছিস, একদম এসব শুনে চুপ করে থাকবি না। আরে আমাদের পাড়াটাই এইরকম, শুধু লোকের ফ্যামিলি নিয়ে কালচার। আবার একসাথে থাকতে গেলে এদেরকে না ডাকলেও চলে না, বুঝিস তো সব পাড়ার ব্যাপার। তা এদের চিন্তা ভাবনা আর জীবনেও বদলাবে না। তুই তোর মতন করে থাক মা, আমার আর তোর বাপির কোনো প্রবলেম নেই। তোরা যেমন খুশি ঘুরে বেড়া, যা খুশি পর, যেখানে খুশি যা, তোদের দুজনের লাইফ তোরা দুজনের মতন করে দারুণ ভাবে কাটা। আমরা তোদেরকে দেখেই আনন্দ নেব। ওদের কথায় কান দিবি না রে মা, যা নিজের মতন থাক। না না মামনি, আমি এসব নিয়ে কিচ্ছু মনে করিনি। আমি তো জানি তুমি আর বাপি ঠিক কতটা সাপোর্টিভ। আর তোমাদের সাথে যখন আমার বিয়ের আগেই আলাপ হয়েছিল না, তখনই আমি তোমাদের মেন্টালিটি বুঝতে পেরেছিলাম যে এইসব ব্যাপার নিয়ে তোমরা একদম মাথা ঘামাও না, তোমরা একদম আজকালকার মতন। তাই আমার না রিয়েলি এসব ব্যাপারে কিচ্ছু যায় আসে না, কে কি বললো না বললো। আর আমি জানি তো পাড়ায় থাকতে গেলে এসব নিয়েই চলতে হয়, পাড়ার লোকজনদের এইসবই কাজ। সো আমার কাছে না এগুলো কিচ্ছু ম্যাটার করে না। তবে আমার কপাল কিন্তু মামনি বেশ ভালো যে তোমাদের মতন মামনি আর বাপি পেয়েছি, যে এতটা সাপোর্টিভ আর আমাকে এতটা ভালোবাসে।